এই মামা যাইবা?
হ্যাঁ মামা যাব।
তাহলে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ মামা আসছি।
তোমাদের রিক্সাওয়ালার কাজ থাকে না, প্যাসেঞ্জার ডাকলে আসো না,
হ্যাঁ এই তো আসছি মামা।
উদ্ধার করে ফেলছো না?
হ্যাঁ মামা বলেন আপনি কই যাবেন?
যাইবা?
হ্যাঁ মামা যাব।
ভাড়া কত?
80 টাকা দিবেন।
এখান থেকে এখানে 80 টাকা ভাড়া। হ্যাঁ, বাটপারি শুরু করছো?
মামা 10 টাকা কম দিয়েন।
না, 10 টাকা না, বাটপারি শুরু করছো তোমরা রিক্সাওয়ালা। হ্যাঁ, ঢাকা শহর।
আপনি এভাবে ব্যবহার করতেছেন কেন?
আমি তোমার সাথে কি ব্যবহার করবো? তুমি রিক্সাওয়ালা, বাইরে বাইরে। হ্যাঁ,
এই কখন যামু বাসায়? মুই আর খামু কোন সময়? হ্যাঁ, হে বাজ্যে গেছে 5টা, খাওয়ানোর দাও নাই, খাওয়া লাগবো, ভাত খামু। হ্যাঁ, মোর পোলা পান হয়ে গেছে সব, পুরো বুঝিও না জানিও না, আইলা হোক নাইলে না হোক, ঠিক আছে। আরে ওখানে কি হলো রে? মতিন ভাইয়ের সাথে কার সাথে লাগলো রে? দেখি তো কি ব্যাপার, কি হয়েছে রে? মতিন ভাইয়ের সাথে কি হলো রে? মতিন ভাই আমার।
আমারে থাপ্পড় মারলেন।
কি করবো ছোট লোকের বাচ্চারা? হ্যাঁ।
মার মার মার, দূর ও গেমটা হাইরা গেলাম। কি অবস্থা, সকাল থেকে দেখতাছি ওই জায়গায়, মানে কি একটা পরিস্থিতি। দূর গিয়ে দেখি তো, একটা ফায়সালা করা লাগবে, গিয়ে দেখি কি সকাল থেকে ঝামেলা। আরে এটা আমার বন্ধু রাজ না, এই মতোই তো লাগে। এই রাজ, কি হয়েছে এখানে? এই মুরব্বীদের সাথে তুই কি করস? হ্যাঁ, কি ফাউল কি করছে?
আর ওরা ফাউল,
এই
ওরা আমার চিনে, ওরা আমার সাথে মার্কেটিং করতেছে।
এই এই মিয়া, ওর চিনেন ওই কারা? এই মিয়া, খারাপ ব্যবহার করেন কে জানেন ওকে?
না ভাই, আপনি জানেন ওর সাথে আমার কি হয়েছে?
এই রাজ, কি হয়েছে কি হয়েছে?
কিছুই জানেন না
গরিব মানুষের সাথে কি করতেছস? হ্যাঁ, ওনারা কি বলে? এই কি হয়েছে এখানে?
ভাই। উনি বাগান বাড়ি যাবে, এই জন্য আমি 80 টাকা ভাড়া চাইছি, কারণ উনি আরো কম দিতে চাইছে এবং শেষ পর্যন্ত আমাদের দুইজনের গায়ে হাত তুলছে এবং ধাক্কা দিয়ে ফালাই দিছে।
হ্যাঁ কিরা রাজ, এটা কি সত্যি?
হ্যাঁ ভাই সত্যি, ওদেরকে যে মেরে ফেলি নেই তো ওদের সৌভাগ্য।
তুই এ সমস্ত ফাউল কথা বলছিস কেন? মেরে ফেলবি মানে? হ্যাঁ মুরব্বী, আপনিই বলুন কি হয়েছে আপনার সাথে। সমস্ত ঘটনাকে শুনবো, তারপরে বিচার করব। বলুন কি হয়েছে?
কাছে আমি 80 টাকা ভাড়া চাওয়ার পরে উনি আমাকে গামছা ধরে রিক্সা থেকে ধাক্কা দিয়ে বের করে ফেলে দেয় এবং আমাকে থাপ্পড় মারে।
রাজ, কি বলতেছে উনি? তুই মুরব্বীর গায়ে হাত তুলছিস
হ্যাঁ ঠিক করেছি,
কেন? হাত তুলেছিস? হ্যাঁ,
উনি আমার চিনে, উনি আমার চেনে না তো, আমি এই এলাকার ছেলে।
তুই কে?
আরে এমনি বেদব, আমি তো ওখানে লাকড়ি কাটতেছিলাম, মই পরে এরপরে আইসি, আমি বাইরে উঠাইলাম, এরপরে আমার আবার ওই পোলাটা মারলো। এ মারলি কে তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোর মারি নে তোর সাত কলা ভাগ্য।
এই তুই ওনার সাথে বেয়াদবি করতেছিস? হ্যাঁ, ওনারা কি গরিব বলে কি মানুষ না?
হ্যাঁ মানুষ,
তাহলে ওনাদের সাথে তুই এরকম করতেছিস কেন? হ্যাঁ, তোর রিক্সা ভাড়া বনে না, তুই রিক্সা নিবি না, অন্য রিক্সা উঠবি, তুই এই জন্য ওনার গায়ে হাত তুলবি? হ্যাঁ, ওনারা কি গরিব বলে মানুষ না? ওনারা কি অসহায় বলে মানুষ না? হ্যাঁ, নাকি তোদের রিক্সাওয়ালাদের তোদের মানুষ মনে হয় না? আজকাল আমরা একটা রিক্সাওয়ালা দেখলে বলি, এ মামা যাবেন কিনা, এ মামা যাবি কিনা, আবার ভাড়া না বললে, এ বেটা এখান থেকে এখানে এত টাকা ভাড়া, এখান থেকে এখানে এত টাকা ভাড়া। আরে ভাই ভাড়া না বললে যাবো না, অন্য রিক্সা উঠবো, খারাপ ব্যবহার করবো কেন?
তাই বলে বেশি টাকা ভাড়া চাইবো?
তাই সে 1000 টাকা চাক, এজন্য তুই তাকে মারবি? মারার অধিকার তোকে কে দিছে?
অবশ্যই মারবো, অবশ্যই মারবো।
কেন কেন মারবি?
আমি টাকা না দিয়ে যাবো রিক্সা, টাকা না দিয়ে যাবো।
কেন? শুনি তাদের কাছে মাপ চাবি। তারা গরিব বলে কি মানুষ না? অসহায় বলে কি মানুষ না? এখন এই মুরব্বীর কাছে মাপ চা, আচ্ছা ওনার কাছেও ক্ষমা চাবি। নে।
আসলে আমি বুঝতে পারছি যে আপনাদের সাথে আমি ভুল করেছি। আসলে আমার টাকা আপনারা যেটা চাচ্ছেন ওটাই দেওয়া উচিত ছিল। আমি আসলে বুঝতে পারিনি এরকম হবে, আমার মাথা আসলে ঠিক ছিল না, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার মাফ করে দিন। হ্যাঁ চাচা।
ভাই, আমরা গরিব মানুষ বলে রিক্সা চালাই বলে এরকম ব্যবহার করবেন না পথে ঘাটে। এবং আমরাও মানুষ, আমরাও সমাজে আপনাদের জন্য অবদান রাখি এবং আমরাও কাজ করি। আমাদের রিক্সা আছে বলে আপনারা চড়তে পারেন এবং বিভিন্ন জায়গায় যেতে পারেন, কিন্তু আমার রিক্সা যদি না থাকতো তাহলে আপনাদেরকে হেঁটেই চলতে হতো। তাই এগুলো সবসময় মাথায় খেয়াল রাখবেন। আজ গরিব বলে আমাদের কোনো দাম নাই, ঠিক আছে? আপনারা ভালো থাকেন।
বর্তমান সমাজে প্রতিনিয়ত এ সমস্ত ঘটনা ঘটে থাকে। আমরা এই কাজগুলি কখনোই করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।